আসসালামু আলাইকুম। জীবনটা অতিষ্ঠ হয়ে যাচ্ছে, কিছুদিন যাবৎ কি একটা অত্যাচার আমাদের উপর চলতেছে, বিষয়টা আপনাদেরকে দেখালে বুঝতে পারবেন, তার আগে হয়তো বুঝতে পারবেন না। মানে এমন একটা বিরক্ত অবস্থায়, মানে এমন একটা পর্যায়ে আছি, মানে না পারি কিছু কইতে, না পারি সইতে, বুঝছেন? এমনিতেই মনে করেন সারাদিন ডিউটি করে আসি, তারপর একটু ঘুমাবো, আর এই জায়গায় মনে করেন একটা অবস্থা, কি একটা অবস্থা শুরু হয়েছে, আমি আপনাদেরকে একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আমাদের এই যে কোম্পানির একটা বাসা আর কি, মানে এটাতে মনে করেন আমরা থাকি। এটা হচ্ছে সৌদি, সৌদির কাছ থেকে আমাদের কোম্পানি এক বছরের জন্য ভাড়া নিছে। তো এই, এই, এই জায়গা থেকে এ পর্যন্ত বাউন্ডারিটা, এটা ভিতরে ভিতরে এখন কিছুদিন যাবৎ এই যে দেখেন, এটার ভিতরে একটা পাহাড়ের মতো, এই পাহাড়টা কি করতেছে, ইয়ে দিয়ে মেশিন দিয়ে, হাইড্রোলিক মেশিন দিয়ে ভাঙতেছে। আর এমন একটা আওয়াজ হইতেছে, এমন একটা শব্দ হইতেছে, মানে ঘুমানো যাইতেছে না, ঠিক আছে, ঘুমাইতে পারতেছি না, শুধু বট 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 সারা রাত সারা দিন বট বট করতেছে। সারাদিন ডিউটি করে আইসি, আইসা মনে করেন রান্না বাড়া করে খাওয়া দাওয়া করি, তারপর একটু ঘুমাইতে যাই, এই বট বট শব্দ। এখন আমরা কোম্পানির কাছে আমরা ইয়ে দিছি যে আমরা তো ঠিক মতো ঘুমাইতে পারতেছি না, এখন দিই কোম্পানি আমাদের মানে এটার বিরুদ্ধে কি অ্যাকশন না, মানে কী ব্যবস্থা নেয় সেটাই দেখার, কি আর করা যাব। আজকে দশটা দিন যাবৎ, দশটা দিন যাবৎ এই যে দেখেন শব্দ, ঠিক আছে, দশটা দিন যাবৎ আজকে ঘুম নাই, এই একটা অবস্থা। দিনেও ঘুমাইতে পারি না, রাতেও ঘুমাইতে পারি না, এই যে দেখেন শব্দ। হায় রে জীবন, প্রবাস জীবন, এটা কি বলে প্রবাস জীবন। কি করা যায় আপনারাই বলেন। এই যে দশটা দিন যাবৎ সারাদিন ডিউটি করে আইসা মনে করেন এখানে আমাদের এগুলা শুনতে হয়, এমনিতেই তো মনে করেন মাথা তাকে হাই, কি যে করি, মনে হইতেছে কি জানেন যে এখনই বিদেশ থেকে যাই, দেশে যাই, এই একটা অবস্থা। দেখো পাথর।
গোলাপি গায়ে।